এই যে আমরা তাহাজ্জুদ নামাজ কত ইম্পর্টেন্ট বলি কেন, সারাদিন আর যাই করি অন্তত তাহাজ্জুদ নামাজে পড়লে আমার একটা স্পেশাল মোলাকাত হয়ে যায়। এবং আমি ওই গহীন রাত্রিতে যেটা মুজাম্মেল, সূরা মুজাম্মেলের ভিতরে যেটা বলছে যে তুমি তো সারাদিন খুব ব্যস্ত থাকো, নানান থাকো, দিনে রাতের একটা নির্দিষ্ট সময় তুমি উঠিয়ে করো, কারণ আমার এই আত্মাকে আসলে সুস্থ রাখতে হবে। তো সুতরাং এই যে physical, mental, social and spiritual চারভাবে যদি আপনি সুস্থ না হন, একটা আছে বা দুটো নাই, দুটো আছে কিন্তু আর তিনটা নাই, তাহলে আপনি কিন্তু সুস্থ নন। আমরা সার্বিকভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে, সামাজিকভাবে এবং আত্মিকভাবে বা আধ্যাত্মিকভাবে যেটা বলি সেটা সুস্থ হতে চাই, থাকতে চাই। তা না থাকলে আমি একজন পরিপূর্ণ মানুষ হিসেবে আমার যে দায়িত্ব, সূরা বাকারার আল সূরা আল বাকারার তিরিশ নম্বর আয়াতে যেখানে যে আল্লাহ বলছেন আমি পৃথিবীতে খলিফা পাঠাবো, খলিফাতুন, তা আমার সেই খলিফাতুন হিসেবে আমার যে দায়িত্ব পালন করার কথা সেটা তো আমি তখন করতে পারবো না। তো সুতরাং মাদকের বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। এখানেই আমি ওই যে বললাম তৃতীয় জিনিসটা সোশ্যাল, এই সোশ্যালভাবে সুস্থ আমাদেরকে হওয়ার ব্যাপারে আসলে সকলকে চেষ্টা করতে হবে। ওই আমেরিকা বা ওই অমুক সমুক রাষ্ট্র প্রতিবেশী কেউ আমার ভালো করে দেবে না, কারণ প্রত্যেকের সাথে প্রত্যেকের স্বার্থ জড়িত। আমি যত অসুস্থ হব, আমি যত লেখাপড়ার থেকে সরে যাব, আমি যত আমার ইতিহাস না জানার চেষ্টা করব, যত না বুঝতে চেষ্টা করব, আমাকে যতটা অন্ধকারে রাখা যাবে তত তাদের লাভ। সুতরাং আমার ভালো আমাকে বুঝতে হবে। আমাদের ভারতবর্ষের পাকিস্তান আমল আন্দোলন, তার আগে ব্রিটিশ আন্দোলনের সব উদ্দেশ্যই দেখেন যে দাবি রাখার চেষ্টা করা হয়েছে যে তুমি এটা বুঝো না, এটা জেনো না, এ করো না, যা নানানভাবে আমাকে বিভেদের সৃষ্টি করে দেওয়া হয়েছে। সেই চার্চিল সাহেব ওখানে বসে বসে প্ল্যান করেছেন যে কিভাবে এদেরকে আমি স্বাধীনতা দিয়ে আসবো ঠিকই, কিন্তু এমনভাবে দিয়ে আসবো যে ও কোনোদিন দাঁড়াতে পারবে না। ভারতবর্ষের যে দুইটা প্রদেশ রাজ্য, একটা হচ্ছে পাঞ্জাব আর একটা হচ্ছে বেঙ্গল, সবচাইতে সম্পদশালী, বুদ্ধিজীবী, সব দিক থেকে ভালো। সে পঁয়তাল্লিশ সালে বসে ওখানেই সে প্ল্যান করে রাখছে যে এমন ভাগে ভাগ করব ভারতবর্ষ দেওয়ার সময় যে ওই পাঞ্জাবকে দুইটা ভাগ করে দেব, বেঙ্গলকে দুইটা ভাগ করে দেব, দিয়ে দুজনকে পরস্পরের শত্রুতায় পরিণত করে দেব। তাই কিন্তু হয়েছে। সেই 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 আমার র্যাডক্লিফ রোয়েদাদ যে ম্যাপ আপনার আঁকিয়ে সাতচল্লিশ সালে করেছে, এটা কিছু না, এগুলো সব ওই চার্চিল সাহেবের অনেক আগের থেকে ইদানিং এগুলো নিয়ে স্টাডি হচ্ছে এবং প্রশ্ন তোলা হচ্ছে যে চার্চিল সাহেবকে কেন নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল সাহিত্যে।
সে তো মানবতার একটা প্রচণ্ডভাবে, বিশেষ করে ভারতবর্ষে এমনভাবে করে দিয়ে গেছে যে আজকে আমরা এই পরস্পরের শত্রুতায়, হ্যাঁ, আমি একটা আন্তর্জাতিক অভিন্ন নদীর পানি চাচ্ছি, সেখানে আর এক রাজ্য বলছে আমি দেব না, আর ও বলছে এটা আমার আভ্যন্তরীণ বিষয়, ও বলে না আমি এটা করছি। এই যে চিরন্তন একটা শত্রুতা, চিরন্তন একটা বিভাজ্য যে বিষয় সৃষ্টি, বিভেদ, এগুলো সেখান থেকে আসছে আর কি। তা সুতরাং আমাদের সমাজে এই মূল্যবোধ এইভাবে প্রতিষ্ঠিত হতে হবে যে we must be united, we must look at our self. আমাদেরকেই আমাদের বিষয় দেখতে হবে, কারণ আমার ছেলে যদি লেখাপড়া না শিখে উচ্ছন্নে যায়, ক্ষতিটা আমার হবে।